ধন্যবাদ সকলকে। শ্রী শ্রী শংকর মঠ পুজো উদযাপন কমিটির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। আপনারা জানেন শ্রী শ্রী শংকর মঠ বরিশাল শহরের সর্ববৃহৎ মন্দির প্রাঙ্গণ। এখানে সবসময় একটি জনগণের জনসমুদ্রে পরিণত হয় শারদীয় দুর্গা উৎসবে। এখানে আমাদের যেমন জনসমুদ্র পরিণত হয়, সেজন্য আমাদের সর্বস্তরে বিভিন্ন স্তরে ভলেন্টিয়ার রয়েছেন, নারী ভক্তদের জন্য নারী ভলেন্টিয়ার এবং আমাদের পুরুষ সদস্য ভলেন্টিয়ার টিম রয়েছে। তারা চব্বিশ ঘন্টা নিজেদের শিডিউল অনুসারে কাজ করে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের এখানে আনসার সদস্য রয়েছেন, প্রশাসনের সদস্য রয়েছেন এবং সর্বক্ষণিক আমাদের এখানে সাদা পোশাকধারী পুলিশের সহ অন্যান্য গোয়েন্দা বিভাগের লোক আছে। আমরা আশাবাদী যে এই অসাম্প্রদায়িক চেতনার শহর বরিশাল কখনোই কোনো অপ্রীতিকর ঘটনা হয়নি, আগামীতেও হবে না, এবছরও হবে না। আমরা খুব প্রাণবন্ত পরিবেশে খুব সুন্দর ও সুশৃঙ্খলভাবে সকলকে নিয়ে এবারে শারদীয় দুর্গোৎসব পালন করব, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে যেন সুন্দর ও সুশৃঙ্খলভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালির এই উৎসব শারদীয় দুর্গোৎসব পালন করতে পারি, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে আবারও শারদীয় শুভেচ্ছা।